প্রিয় দর্শকবৃন্দ, জীবনে আমরা সবাই বিভিন্ন ধরনের মানুষ পাই। কেউ আমাদের সহায়ক হয়, কেউ আমাদের উৎসাহ দেয়, আবার কেউ আছে যিনি শুধু আমাদের জীবনে অস্থিরতা ও সমস্যা নিয়ে আসে। হিংসুক মানুষ এমন একটি ধরনের ব্যক্তি যিনি নিজের চাওয়া পেতে না পারলে অন্যকে ছোট করার চেষ্টা করেন, নিজের সুখের জন্য অন্যের দুঃখকে আনন্দ মনে করেন। তাদের প্রকৃতি বুঝতে পারলেই আমরা আমাদের জীবনকে অনেক শান্ত ও নিরাপদ করতে পারি। আজকে আমি আপনার সঙ্গে শেয়ার করব হিংসুক মানুষের মধ্যে যে চারটি লক্ষণ সবসময় দেখা যায়, যার প্রথম দুটি আমরা আজ আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে পরের ভিডিও মিস না হয়। ১ নম্বর লক্ষণ, সবসময় অন্যের সাফল্য দেখলে বিরক্তি প্রকাশ করা। হিংসুক মানুষের সবচেয়ে বড় পরিচয় হল তারা অন্যের সাফল্য ও অর্জনকে সহ্য করতে পারে না। যখনই কেউ নতুন কিছু করে, নতুন উচ্চতায় পৌঁছায়, তখন তারা শান্ত থাকতে পারেন না। তাদের ভেতরে এক অদৃশ্য ঈর্ষার আগুন জ্বলে ওঠে যা কখনো নিভে যায় না। এমন মানুষকে দেখলে সহজেই বোঝা যায় তার চোখে অন্যের আনন্দ ও অর্জনের খুশি নেই, বরং আভ্যন্তরীণ কষ্ট ও রাগ আছে। তারা সাধারণত অন্যের সাফল্যকে হালকা বা অমূল্য দেখানোর চেষ্টা করে। উদাহরণস্বরূপ, আপনার যদি কোনো কাজের প্রশংসা হয় বা কেউ আপনার অর্জন নিয়ে কথা বলে, তারা চুপ থাকেন না, বরং অদৃশ্যভাবে নেগেটিভ মন্তব্য করতে শুরু করেন। ওটা বড় কিছু নয়, সবাই তো করতে পারে, এই ধরনের মন্তব্য তাদের অভ্যন্তরীণ হিংসার প্রকাশ। তারা কখনো সত্যিকারের আনন্দ ভাগাভাগি করতে পারে না। এ ধরনের মানুষদের সহজ তাকালে আপনার মনের উপর চাপ বাড়তে পারে, তাই তাদের আচরণ বোঝা খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখুন, হিংসুক মানুষের ক্ষতি করার ক্ষমতা নেই, তারা কেবল নিজের অস্থিরতা অন্যের ওপরে ছড়ায়। আপনি যদি তাদের আচরণকে গম্ভীরভাবে গ্রহণ না করেন, মানে আপনি সেই নেগেটিভতার মধ্যে না পড়েন, তাহলে তাদের প্রভাব আপনার জীবনে কমে যায়। এই ধরনের মানুষরা প্রায়শই সামাজিক মিডিয়াতেও প্রতিফলিত হয়। আপনার পোস্ট বা সাফল্যের খবর দেখলে তারা লাইক নাই দিয়ে চুপচাপ আঘাত করার চেষ্টা করে কিংবা পেছন থেকে মন্তব্য করে নাকচ করার চেষ্টা করে। তাদের প্রতিটি আচরণ মূলত তাদের অস্থির মনের প্রকাশ। বুঝতে পারলেই আপনি মানসিক শান্তি বজায় রাখতে পারেন এবং তাদের নেতিবাচকতার প্রভাব আপনার জীবনে কমাতে পারেন। ২ নম্বর লক্ষণ, অন্যকে ছোট করার চেষ্টা করা। হিংসুক মানুষের আরেকটি পরিচয় হল they always try to belittle others. তারা অন্যের স্বাভাবিক শক্তি, প্রতিভা বা সাফল্যকে ছোট করার জন্য বিভিন্ন উপায় খুঁজে বের করে। এটি কখনো সরাসরি হয়, যেমন মুখে বলা, অন্যের ওপর তীক্ষ্ণ মন্তব্য করা, আবার কখনো সূক্ষ্মভাবে হয়, যেমন হাসি, ব্যঙ্গ বা নীরব উপেক্ষা।
এই ধরনের মানুষদের উদ্দেশ্য একটাই, নিজের অভ্যন্তরীণ অস্থিরতা ও হিংসাকে অন্যের মধ্যে প্রতিফলিত করা। তারা চাইবে আপনি নিজের সক্ষমতা নিয়ে আত্মবিশ্বাসী না হয় ভয় ও সন্দেহ ভোগেন। উদাহরণস্বরূপ, আপনার কোনো সাফল্য প্রশংসা পেলে তারা চুপচাপ সেটিকে হালকা করে দেখানোর চেষ্টা করবে। তারা চাইবে আপনার আত্মবিশ্বাস ভেঙে পড়ুক, যেন তাদের নিজের অভ্যন্তরীণ হিংসার অনুভূতি কিছুটা প্রশমিত হয়। হিংসুক মানুষের এই আচরণ বুঝতে পারলে আপনি সহজেই তাদের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারেন। তাদের কথা বা আচরণকে ব্যক্তিগতভাবে নেবেন না। তারা যা বলছে তা মূলত তাদের নিজের অভ্যন্তরীণ অস্থিরতা। যদি আপনি নিজের মনকে শক্ত রাখেন, নিজেদের মূল্য ও সাফল্যকে গুরুত্ব দেন, তাহলে তাদের কোনো প্রভাব আপনার জীবনে পড়বে না। এ ধরনের মানুষ প্রায়শই অন্যকে ছোট করার জন্য গোপন কৌশলও ব্যবহার করে। তারা চুপচাপ অন্যকে সমালোচনা করে, অন্যের কাজ নিয়ে হাসি করে বা এমন আচরণ করে যাতে আপনার আত্মবিশ্বাস কমে। তাই হিংসুক মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করার সময় আপনাকে সচেতন থাকতে হবে। তাদের আচরণকে বোঝা এবং নিজের শক্তি ধরে রাখা সবচেয়ে বড় প্রতিরক্ষা। যদি আপনি আপনার লক্ষ্য ও আত্মবিশ্বাসকে দৃঢ় রাখেন, হিংসুক মানুষ যত চেষ্টা করুক না কেন, তারা আপনার জীবনকে কখনো নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারবে না। তাদের হিংসার লক্ষ্য কখনো পূর্ণ হবে না, কারণ আপনি নিজের শক্তির উপর বিশ্বাস রাখছেন।
৩ নম্বর লক্ষণ, সবসময় অন্যকে নিচু দেখানোর প্রবণতা। হিংসুক মানুষের সবচেয়ে শক্তিশালী চিহ্নগুলোর মধ্যে একটি হল তারা অন্যকে সবসময় নিচু দেখানোর চেষ্টা করে। এই মানুষগুলো নিজের মূল্যবোধে বা সক্ষমতায় অপ্রস্তুত থাকলেও তারা নিজের অভ্যন্তরীণ অসন্তুষ্টি ঢাকার জন্য অন্যকে ছোট করার চেষ্টা করে। তাদের লক্ষ্য একটাই, অন্যকে আঘাত করা, তাদের আত্মবিশ্বাসকে কমিয়ে আনা এবং নিজের অস্থিরতা অন্যের ওপর স্থানান্তর করা। এই ধরনের মানুষদের আচরণ প্রায়শই সূক্ষ্ম হয়। তারা সরাসরি নিন্দা করতে পারে, কিন্তু প্রায়শই তারা ব্যঙ্গাত্মক মন্তব্য, হাসি বা নীরব উপেক্ষার মাধ্যমে অন্যকে ছোট করার চেষ্টা করে। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো নতুন কাজে সফল হন, তারা সেটাকে হালকা করে দেখাতে চাইবে। তারা বলতে পারে, ওটা বড় কিছু নয়, সবাই তো করতে পারে, বা এই তো নতুন কিছু নয়। সুপারফিশিয়ালি এই ধরনের মন্তব্য ছোট মনে হলেও এর ভেতরে লুকানো হিংসার আগুন থাকে। হিংসুক মানুষদের মধ্যে সবচেয়ে বিপজ্জনক বিষয় হল তাদের ক্ষমতা প্রায়শই সামাজিক বা পেশাগত পরিবেশে থাকে। তারা সহকর্মী, বন্ধু বা পরিচিতদের মধ্যেই থাকতে পারে, যারা একসময় আপনাকে প্রভাবিত করতে পারে। এই ধরনের মানুষরা অন্যকে ছোট করার জন্য কৌশলগত পদক্ষেপও নেয়। তারা আপনার অর্জনকে নিন্দা করতে পারে, আপনার ভালো কাজকে হালকা করে দেখাতে পারে, এমনকি গোপনে আপনার সম্পর্কে নেতিবাচক তথ্য ছড়াতে পারে। তাদের আচরণ বোঝা গুরুত্বপূর্ণ। যদি আপনি তাদের মন্তব্যকে ব্যক্তিগতভাবে নেন, প্রতিক্রিয়া দেখান বা বিরক্ত হন, তাহলে তারা আরও শক্তিশালী হয়ে যাবে। তাই সবচেয়ে ভালো উপায় হল আপনি নিজের মূল্য ও আত্মবিশ্বাসের ওপর জোর দিন। আপনি যখন নিজের সাফল্য ও শক্তিকে গুরুত্ব দেন, তখন তারা আপনার ওপর প্রভাব ফেলতে পারে না।
হিংসুক মানুষরা প্রায়শই মানুষকে অন্যের সাফল্যের সাথে তুলনা করার চেষ্টা করে। তারা চাইবে আপনি অন্যের তুলনায় নিজেকে ছোট মনে করুন। তারা মনে করে অন্যকে ছোট করলে তারা নিজের অস্থিরতাকে শান্ত করতে পারবে, কিন্তু বাস্তবে তাদের এই কৌশল কখনোই সফল হয় না। আপনি যদি নিজের লক্ষ্য অর্জনের প্রতি মনোনিবেশ রাখেন, তাদের চেষ্টা আপনার জীবনে কোনো প্রভাব ফেলতে পারবে না।
এই ধরনের মানুষের সাথে সম্পর্ক স্থাপন করার সময় সতর্ক থাকা খুবই গুরুত্বপূর্ণ। তাদের চিন্তাভাবনা ও প্রতিক্রিয়া বোঝা মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করে। হিংসুক মানুষরা এমনকি বন্ধুত্বের আড়ালেও ক্ষতি করতে পারে, তাই তাদের কাছ থেকে দূরে থাকা বা ন্যূনতম যোগাযোগ রাখা প্রায় সবচেয়ে নিরাপদ পথ। সর্বোপরি হিংসুক মানুষের এই আচরণ বোঝার মাধ্যমে আপনি নিজের মনকে সুরক্ষিত রাখতে পারেন। তারা যতই চেষ্টা করুক না কেন, আপনার আত্মবিশ্বাস ও শক্তি দৃঢ় থাকলে তারা কখনো আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারবে না। ৪ নাম্বার লক্ষণ, মানুষের সুখ ও আনন্দে ঈর্ষা করা। হিংসুক মানুষের আরেকটি অত্যন্ত স্পষ্ট লক্ষণ হল তারা অন্যের সুখ, আনন্দ বা অর্জনের প্রতি ঈর্ষা অনুভব করে। যখন কেউ হাসছে, আনন্দ পাচ্ছে বা সফল হচ্ছে, তারা তার মানসিক শান্তি নষ্ট করার চেষ্টা করে। তাদের ভেতরে এক অদৃশ্য আগুন জ্বলে ওঠে যা কখনোই নিভে যায় না। এই আগুনকে তারা নিয়ন্ত্রণ করতে পারে না, তাই তারা নিজেদের হতাশা ও হিংসাকে অন্যের দিকে ছুড়ে দেয়। ঈর্ষা প্রকাশ করার বিভিন্ন উপায় থাকে। তারা সরাসরি হাস্যরসের মাধ্যমে অন্যের আনন্দকে ছোট করে দেখাতে পারে, অথবা নীরবে অভিযোগ বা সমালোচনার মাধ্যমে অন্যকে হতাশ করার চেষ্টা করে। উদাহরণস্বরূপ, আপনার জীবনে কোনো ছোট আনন্দের মুহূর্ত, একটা নতুন কাজের শুরু, বন্ধুর সঙ্গে ভ্রমণ বা সাফল্যের উদযাপন তাদের কাছে যেন অবাস্তব সহ্য করা কঠিন। তারা নিজের অক্ষমতা এবং হিংসার কারণে সেই আনন্দকে ছোট করার চেষ্টা করবে।
এই ধরনের মানুষের আচরণ সামাজিক মিডিয়াতেও স্পষ্ট হয়ে ওঠে। আপনার সুখের খবর, আনন্দময় মুহূর্ত বা অর্জনের খবর দেখলে তারা লাইক বা প্রশংসা না করে চুপচাপ সমালোচনা করতে শুরু করে। তারা হয়তো পেছন থেকে মন্তব্য করে, অন্যকে ছোট করে দেখানোর চেষ্টা করে, কিংবা এমন কিছু করে যাতে আপনার আনন্দ অল্প সময়ের জন্য হলেও হ্রাস পায়। হিংসুক মানুষদের এই আচরণ বোঝার মূল উদ্দেশ্য হল নিজেকে মানসিকভাবে সুরক্ষিত রাখা। তাদের আচরণকে ব্যক্তিগতভাবে নেওয়া বিপজ্জনক। আপনি যদি তাদের কাজের প্রতি প্রতিক্রিয়া দেখান বা বিরক্ত হন, তারা আরও শক্তিশালী হয়ে যাবে। তাই সবচেয়ে ভালো উপায় হল তাদের ঈর্ষকে ব্যক্তিগতভাবে না নেওয়া এবং নিজের সুখ ও অর্জনকে গুরুত্ব দেওয়া। এই ধরনের মানুষরা প্রায়শই অন্যের সুখের সাথে নিজের জীবনের তুলনা করে নিজের অক্ষমতা অনুভব করে। তারা চায় অন্যরা যেন তাদের মতো হতাশ বা অনুপ্রাণিত হয়, কিন্তু আপনি যদি নিজের আনন্দ ও আত্মবিশ্বাসকে শক্ত রাখেন, তাহলে তাদের চেষ্টা কখনো সফল হবে না। তাদের ঈর্ষা সবসময় তাদের নিজের মধ্যে সীমাবদ্ধ থাকে।
এই লক্ষণ বোঝার মাধ্যমে আপনি মানসিক শান্তি বজায় রাখতে পারেন। তারা যতই হিংসা বা ঈর্ষা প্রকাশ করুক না কেন,
আপনার জীবনকে প্রভাবিত করতে পারবে না। তাদের ইচ্ছার বিপরীতে নিজেকে উন্নত করে নিজের সুখে মনোনিবেশ করলেই আপনি তাদের নেতিবাচক প্রভাব থেকে মুক্ত থাকতে পারেন। প্রিয় দর্শক, হিংসুক মানুষ যে কোনো জীবনে দেখা দিতে পারে। তাদের আচরণ বোঝা এবং তাদের প্রতি সচেতন থাকা মানসিক শান্তি রক্ষা করার মূল চাবিকাঠি। তাদের সঙ্গে নিজের মূল্য, আত্মবিশ্বাস এবং সুখকে গুরুত্ব দিয়ে আপনি নিজের জীবনকে প্রভাবমুক্ত রাখতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল হিংসুক মানুষদের নেতিবাচকতা কখনো নিজের মধ্যে স্থান না দেওয়া, তাদের আচরণকে ব্যক্তিগতভাবে না নেওয়া, নিজের আনন্দ ও অর্জনের প্রতি মনোযোগ দেওয়া এবং নিজের লক্ষ্যগুলোতে মনোনিবেশ করা। এই সব কিছু আপনাকে শক্তিশালী করবে। যখন আপনি এগুলো করবেন, তখন হিংসুক মানুষ যতই চেষ্টা করুক না কেন, তার রাতের ঘুম কষ্টে ভেঙে যাবে। আপনার জীবনের আনন্দ, সাফল্য এবং শান্তি তাদের হিংসার চেয়ে অনেক বড় শক্তি।